হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Upsc পরীক্ষা কি বাংলায় দেওয়া যায়? আদৌ কি বাংলায় Upsc পরীক্ষা দিয়ে পাশ করা যায়? তো সবার আগেই আমি বলে রাখি, এখনও পর্যন্ত কেবলমাত্র একজনই যিনি Upsc পরীক্ষা বাংলায় দিয়ে পাশ করেছেন তিনি অল ইন্ডিয়া র্যাঙ্ক 2005 সালের Upsc পরীক্ষাতে অল ইন্ডিয়া র্যাঙ্ক 24 অধিকার করেছিলেন, তিনি হলেন IAS officer Tanmoy Chakraborty sir. তো তারপরে কি কেউ এখনও চেষ্টা করেনি? আমি আমার প্রিপারেশনের সময় কি করেছি, তো এই সব কথাই তোমাদের সাথে এখন ভাগ করে নেব। তো সবার প্রথম বলে রাখি, শুধুমাত্র বাংলা না, আমাদের যে 22টি দাপ্তরিক ভাষা আছে, অর্থাৎ 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে আমাদের দেশের, সে প্রত্যেকটি ভাষাতেই তুমি Upsc পরীক্ষা দিতে পারবে। কিন্তু কেন সেখান থেকে বেশিরভাগ স্টুডেন্টরাই পান না? কিছু কিছু স্টুডেন্টরা অবশ্যই পেয়েছেন বিভিন্ন ভাষা থেকে এবং বিভিন্ন র্যাঙ্ক তারা করেছেন এবং বিভিন্ন সার্ভিসেসে আছেন। Upsc তো কেবল শুধু তিনটে সার্ভিসই প্রোভাইড করে না, প্রায় 22 থেকে 24টি সার্ভিস দেয় Upsc CSC exam. তো তারা প্রত্যেকেই বিভিন্ন সার্ভিসেসে আছেন, কিন্তু কেন তাহলে সফলতার হারটা এতটা কম? তো সেটা নিয়ে কথা বলা যাক। Upsc পরীক্ষা তিনটে ভাগে হয়, প্রিলিমস, মেইনস অ্যান্ড ইন্টারভিউ। এই মেইনস অ্যান্ড ইন্টারভিউ এই দুটো পরীক্ষা কিন্তু তুমি বাংলা ভাষাতে দিতে পারো, কিন্তু প্রিলিমস যেটি MCQ based exam হয় এবং প্রথম এক্সাম, তো সেটি কিন্তু তোমাকে দুটি মাত্র ভাষাতেই দিতে পারবে, যেটা কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ইংরেজি এবং হিন্দি। তো সেইখানে তোমাকে তো ওইটুক বেসিক ইংলিশ জানতেই হবে, যাতে তুমি ইংরেজি ভাষাতে ওই প্রশ্নগুলো বুঝতে পারো। এরপরে আসছে মেইনস পরীক্ষা। তো মেইনসে আমাদের হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ, মানে আমাদের বর্ণনামূলক ওখানে উত্তর লিখতে হয়। তো সেখানে আমাদের 9খানা পেপার্স লিখতে হয়। 9খানা পেপার্স কী কী? 9খানা পেপার্সের মধ্যে সবার আগেই চলে আসি হচ্ছে দুটো আমাদের অপশনাল সাবজেক্ট, অর্থাৎ ঐচ্ছিক বিষয়। তো সেখানে তুমি Upsc syllabus দেখলে দেখতে পারবে ওখানে কী কী ঐচ্ছিক বিষয় আছে। যেমন আমার অপশনাল সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি। এবার তারপরে চলে আসে আমাদের চারটে GS paper, GS 1, 2, 3, 4, এবং তারপরে চলে আসে হচ্ছে আমাদের এসে পেপার। তো টোটাল কটা হলো? 5, 6, 7টা হলো। আর হচ্ছে দুটো ল্যাঙ্গুয়েজ পেপার। দুটো ল্যাঙ্গুয়েজ পেপার কী কী? একটা হচ্ছে আবশ্যিক ইংলিশ ল্যাঙ্গুয়েজ পেপার এবং আরেকটি হচ্ছে যে কোনো ভার্নাকিউলার, আমাদের যে 22টি ভাষা আছে ভার্নাকিউলার ল্যাঙ্গুয়েজেস, তার মধ্যে যে কোনো একটি তুমি সেটিতে পরীক্ষা দিতে পারো। তো সেখানে তুমি এক বাংলা পেতে পারো, কিন্তু তোমাকে আবশ্যিক ইংলিশ যেটি পেপার সেটা অবশ্যই তো ইংলিশেই লিখতে হবে, এবং বাকি পেপার্সগুলো তুমি বাংলাতে লিখতে পারো। এবং ইন্টারভিউ তুমি বাংলাতে দিতে পারো, কিন্তু তার জন্য তোমাকে আগে ইউপিএসসিকে ইনফর্ম করতে লাগবে যে তুমি বাংলা ভাষাতে ইন্টারভিউ দিতে পারো, এবং সেই জন্য তারা একটি ট্রান্সলেটার অ্যারেঞ্জ করবেন। কারণ যারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন 5জন থাকেন, Upsc বোর্ডে, তো তারা তো অবশ্যই যে তাদের বাংলাভাষী হতে লাগবে এরকম কোনো মানে নেই, কেন সার্ভিসটা পুরো দেশের জন্য। তো সেখানে অন্যান্য ভাষাভাষীরও বোর্ড মেম্বার্সরা থাকবেন, তো তাদের যাতে সুবিধা হয় তোমার কথা বুঝতে, তো তার জন্য ট্রান্সলেটার থাকবে। তো সেটা নিয়ে চিন্তা করার বিষয় নয়। কিন্তু কেন চিন্তা করার বিষয়, কেন এই ভার্নাকিউলার ল্যাঙ্গুয়েজ শুধু বাংলা বলে না, বাংলা হোক, আসামি হোক, ওড়িয়া হোক, মারাঠি হোক, তামিল, তেলেগু, কন্নড়, কেন এখান থেকে সেই পরিমাণ স্টুডেন্টরা পাচ্ছে না Upsc পরীক্ষা ক্লিয়ার করতে? তো সেটাই হচ্ছে আমাদের আলোচনার মূল বিষয় আজকে। প্রিলিমস পরীক্ষাতে কিন্তু যারা অ্যাপিয়ার করেন তাদের মধ্যে অনেকেই কিন্তু বাংলা মাধ্যমে মেইনস পরীক্ষা লিখবেন বলে প্রস্তুতি নেয়। কিন্তু প্রথম যেটা হয় অসুবিধা, সেটা হচ্ছে বই অ্যাভেলেবেল নেই। বাংলা মাধ্যমে তোমরা ইউটিউবে দেখো, ইউটিউবে অনেকে তাদের ভিউজ বাড়ানোর জন্য বলে থাকে, বুক সাজেস্ট করে, যেটা আমিও আমার প্রিপারেশনের অনেক প্রথম দিকে শুনতাম যে বাংলা মাধ্যমে কী কী বই আছে। কিন্তু বিশ্বাস করো, আমি জানি না, লোকে হয়তো আমাকে ক্রিটিসাইজ করতে পারে এ কথাটার পরে, কিন্তু বাংলা মাধ্যমে যে কটা বই আছে সে কটা বই দিয়ে Upsc পরীক্ষা ক্লিয়ার হবে না। তোমাকে ইংলিশ বুক পড়তেই হবে। এবং যারা ধরো বাংলা মাধ্যম থেকে বা অন্যান্য ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজেস থেকে হিন্দি মিডিয়ামে বইয়ের পরিমাণ বেশি আছে, এবং যারা হিন্দি মিডিয়াম থেকেও Upsc পরীক্ষা পাশ করেছেন বা টপ র্যাঙ্ক করেছেন, তারা নিজেরাও বলেছেন তুমি যদি হিন্দি মিডিয়ামেও পরীক্ষা দাও তোমাকে সেই হিসাবে ইংলিশ বই পড়তে লাগবেই লাগবে। তো বাংলা মিডিয়ামে প্রথমত বই কম আছে, তো সেটাই প্রথমত থেকেও সেটা হচ্ছে, সেটাই সবথেকে বড় প্রবলেম আমার যেটা মনে হয়। তুমি যদি সম্পূর্ণ Upsc তো নির্দিষ্ট কটা বই, 10-12টা বই পড়ে কোনোদিনও Upsc পরীক্ষা পাশ করা সম্ভব না। আমার Upsc জার্নির প্রায় 3 বছর 4 বছর আজকে হতে চললো, আমার এই টাইমের মধ্যে আমার অনেক কালেকশান হয়ে গেছে। এবার কালেকশান মানে কি, আমি সব বই প্রত্যেকটা পাতা পড়েছি না, পড়তে হয় না, পড়ার প্রয়োজন হয় না। হ্যাঁ, তোমাকে ফার্স্ট রিডিং সব বই পড়তে লাগবে, তো যখন তারপরে তুমি রিভাইজ করবে তখন তোমাকে সব কিছু পড়তে হয় না। তো ওই নির্দিষ্ট কয়েকটা বই পড়ে হবে না। কয়েকজন ভিউজ বাড়ানোর জন্য বই সাজেস্ট করে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওটা কোনো কাজে লাগবে না। তারপরের বিষয় হচ্ছে মক টেস্ট। মক টেস্ট ছাড়া এখন কোনো পরীক্ষা পাশ করা সম্ভব না, সে তুমি যাই করো না কেন। তো মক টেস্ট, তুমি প্রিলিমসের মক টেস্ট দিতে যাবে, অবশ্যই তুমি মক টেস্ট দুটো ল্যাঙ্গুয়েজেই পাবে, যেহেতু প্রিলিমস পরীক্ষা দুটো ল্যাঙ্গুয়েজেই হয়, তো সেটা তোমাকে দিতেই হবে, বা ইংলিশ নয়তো হিন্দিতে। এবং তারপরে আসে হচ্ছে তুমি যদি প্রিলিমস পাশ করে যাও, তারপরে হচ্ছে মেইনস পরীক্ষা। তো মেইনসেও তুমি যখন মক টেস্ট দিতে যাবে তখন তুমি কিন্তু ওই দুটো ল্যাঙ্গুয়েজেই কোশ্চেন পাবে। ইভেন তুমি যখন ইউপিএসসিতে রিয়েল মেইনস দেবে তখন কিন্তু তোমার দুটো ল্যাঙ্গুয়েজেই কোশ্চেন থাকবে, ইংলিশ নয়তো হিন্দি। তুমি আনসারটি বাংলা ভাষাতে লিখতে পারো, কিন্তু তোমাকে প্রশ্নটি ইংলিশেই বা হিন্দিতেই থাকবে।
তো এই দুটিই হচ্ছে মেন রিজন কেন বাংলা ভাষা বা অন্যান্য ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজের স্টুডেন্টরা বিশেষ করে মানে সেই পরিমাণে এখনও পর্যন্ত Upsc পরীক্ষাতে সফলতা আনতে পারেনি। তবে কি কেউ নেই? অনেকেই আছেন যারা ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজে Upsc পরীক্ষা পাশ করেছেন। যিনি বাংলা ভাষাতে পাশ করেছেন তার নাম তো আমি ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম, এবং তার র্যাঙ্কটাও দেখো, অল ইন্ডিয়ার র্যাঙ্ক 24, বিশাল একটা ব্যাপার। এবং আরও অন্যান্য অনেকে আছে, অনেকেই বিভিন্ন ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ থেকে Upsc পরীক্ষা পাশ করেছেন, কিন্তু তাদের সেই পরিশ্রমের লেভেলটা তোমরা ভাবো। তো এইটা দিয়ে মোটিভেট হয়ে, তাদের এই পরিশ্রমটা দিয়ে মোটিভেট হয়ে সত্যি বলতে আমিও আমার ইউপিএসসির প্রথম এক বছর ভেবেছিলাম বাংলা মাধ্যমেই আমি ক্লিয়ার করব, যেহেতু আমি ক্লাস 12 পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করেছি। কিন্তু আমি যখন প্রিপারেশন শুরু করলাম, যেই Upsc যে বেসিক্স বইগুলো, তো ওই বেসিক বইগুলো যখনই আমি পড়া শুরু করলাম, আমি ভেবেছিলাম যে কেননা তোমাকে তো নোটস তো বানাতেই লাগবে, তাই আমি ভেবেছিলাম নোটসগুলো বাংলায় বানাবো। ট্রাস্ট মি বন্ধুরা, এতটা লেন্দি লং প্রসেস, তুমি তোমার প্রগ্রেস কতটা হচ্ছে তুমি দেখতে পাবে না। আর যারা হচ্ছে আমার মতো ফুল টাইম অ্যাসপিরেন্ট বা যারা ধরুন কলেজ করার সময় Upsc পরীক্ষার প্রিপারেশন করেছে এবং যাদের মানে অতটা টাইম তারা ইউপিএসসির মধ্যে ইনভেস্ট করতে পারবে না, অতটা টাইম I means বছর ইউপিএসসির মধ্যে ইনভেস্ট করতে পারবে না, তাদের পক্ষে সেটা কিন্তু খুব সমস্যার বিষয়। কেননা আমি আমার একটা বছর, আমি 2020-র জুন থেকে Upsc প্রিপারেশন শুরু করি, তো 2020-র জুন টু 2021-এর জুন পর্যন্ত আমি ভেবেছিলাম আমি বাংলা মিডিয়ামেই পরীক্ষা দেবো। তো আমি আমার এই এক বছরে বিশেষ কিছু প্রোগ্রেস দেখতে পারিনি। আমি শুধু ওই নোটস বানানোর সময় ট্রান্সলেটই করে গেছি, ট্রান্সলেটার হয়ে গেছিলাম। প্রায় বলতে পারো লক্ষ্মীকান্তের অর্ধেক ট্রান্সলেশন, অর্ধেকের বেশি বাংলা ট্রান্সলেশন আমার কাছে করা আছে, এবং লক্ষ্মীকান্ত এবং আরও কয়েকটি আমার অপশনাল যে হিস্ট্রি অপশনালের বইয়ের, ওয়ার্ল্ড হিস্ট্রির বইয়ে আমার কাছে বাংলা ট্রান্সলেশন করা আছে, কিন্তু বিশেষ আমার কিছু প্রোগ্রেস হয়নি, কারণ ওই ট্রান্সলেশন করতে গিয়ে। এবং আমি যখন পরীক্ষা দিতে গেছি তখনও অনেকের সাথে যাদের সাথে কথা হয়েছে আমার, যারা বাংলা মাধ্যমে ভেবেছেন মেইনস পরীক্ষা দেবেন, তাদেরও মেইন প্রবলেমটা কিন্তু সেইটাই। কিন্তু তাই বলে কি কেউই মেইনস পরীক্ষা দেননি যারা বাংলা মাধ্যমে করেছেন? অবশ্যই দিয়েছেন, অনেকেই দিয়েছেন, কিন্তু তারা ইন্টারভিউ পর্যন্ত হয়তো কেউ কেউ পৌঁছেছেন, কিন্তু আলটিমেটলি তাদের মোট নম্বরটা কিন্তু কম এসছে, যার ফলে তারা মানে পাশ করে উঠতে পারেননি। তো এমনটি নয় যে Upsc পরীক্ষা বাংলা বা অন্যান্য ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজে দেওয়া অসম্ভব, কিন্তু খুব কঠিন। অসম্ভব বলে কিছু হয় না, কেননা এপিজে আব্দুল কালাম স্যার নিজে বলেছেন ইম্পসিবলটার মধ্যেই থাকে I am possible. তো চেষ্টা করো, হতে পারে। একদম আশাহত আমি তোমাকে করছি না, কিন্তু যেটা রিয়ালিটি সেটাই বললাম। বই খুব কম বাংলা ভাষাতে এবং কয়েকটা নির্দিষ্ট বই পড়ে Upsc হয় না। লোকে ভিউজ বাড়ানোর জন্য বিভিন্ন রকম বই সাজেস্ট করে, যাদের ওই বইগুলো আমি ওই সময় কিনেছি কোভিডের সময়, তুমি ভাবো সবার কেমন অবস্থা ছিল, সেই সময় আমি ওই বইগুলো কিনেছি, কিনে ওই বইগুলো আজকে আমার কাছে অকারণে পড়ে আছে, আনাচে কানাচে। ওই বইগুলো আমার ইউজ হয় না, কারণ ওই বইগুলো থেকে বিশেষ কিছু আসবে না। Upsc related ওই বইগুলো লেখা নেই। Upsc পরীক্ষা তুমি তখনই পাশ করতে পারবে তুমি যদি পার্টিকুলার সেই বইগুলোই পড়ো যেগুলো Upsc সিলেবাসকে মাথায় রেখে লেখা হয়েছে। তো ওই বইগুলো একদমই সেরকমভাবে লেখা নেই। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আশা করছি আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার দেখা হবে। তা ততক্ষণ সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আনন্দে থাকো, সুস্থ থাকো। টাটা।